নমস্কার বন্ধুরা, Maa Meyer Rannaghar আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আবার আমরা এসে গেছি একটা নতুন থালি রেসিপি নিয়ে। অ্যান্ড এই থালি রেসিপিটাও একদম ভেজ, এখানে কোনো রকমের পেঁয়াজ বা রসুনের ব্যবহার হয়নি। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটাকে শুরু করা যাক। তো এখানে আমরা গ্যাস স্টোভে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো দেখুন কড়াই গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ সর্ষের তেল। আর এবার এই তেলটাকে আমরা কড়াইয়ের সব সাইডে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। আর কয়েক সেকেন্ড এবার আমরা এটাকে ফ্রাই করে নিচ্ছি। আমরা আমাদের লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কি কত সহজেই আপনার বাড়িতে পাঁচফোড়ন তৈরি করে নিতে পারেন। আর তাছাড়াও আমরা এটাকে আপনাদের সঙ্গে আই বাটনে শেয়ার করে দিচ্ছি। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখানে আমরা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। তো দেখুন একটু ফ্রাই করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি কচু শাক। এখানে কচু শাককে আমরা সেদ্ধ করে নিইনি। কচু শাকে রয়েছে অনেক আয়রন, কিন্তু সেদ্ধ করে যখন আমরা জলটাকে ফেলে দিই তখন এর গুণটা কমে যায়। আর তাছাড়াও এইভাবে আপনারা যদি কচু শাক রান্না করেন এটার টেস্ট আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ কাঁচা ছোলা। এখানে ছোলাকে আমরা আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি Maa Meyer Rannaghar প্রথমবার এসে থাকেন আর এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, যাতে কি এই চ্যানেলের নতুন ভিডিওসের আপডেট আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখুন সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এই কচু শাককে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। কচুর শাক রান্না করার টাইমে আগের থেকে নুন দেবেন না, কারণ এটা কোয়ান্টিটিতে কম হয়ে যায়। তো আপনারা দেখুন আমরা ফার্স্টে যখন কচু শাকটা অ্যাড করেছিলাম এটা অ্যামাউন্টটা অনেক বেশি ছিল, কিন্তু যখন আমরা এটাকে ঢাকা দিয়ে রান্না করছি তখন এটা কোয়ান্টিটি কম হয়ে গেছে। তো দেখুন এখানে 15 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ পোস্ত বাটা। পোস্তকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, তারপর যদি পেস্ট করেন তাহলে এটা খুব সহজেই পেস্ট হয়ে যাবে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তো দেখুন এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি চান তো এখানে শুকনো লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন। তো দেখুন সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর অ্যাড করে দিচ্ছি নুন। এখানে আমরা হাফ চা চামচ নুনের ব্যবহার করেছি, কিন্তু নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তো দেখুন আমরা আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কচুর শাক রান্না করার টাইমে ফ্লেমটাকে লো রাখবেন আর এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে রান্না করবেন। আর কচুর শাক বানানোর টাইমে কখনোই জলের ব্যবহার করবেন না। কচুর শাক থেকে যে জলটা বের হয় সেটা দিয়েই রান্নাটা কমপ্লিট হয়। তো দেখুন, আবার আমরা এই কচুর শাককে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রান্না করছি। তো দেখুন, অলমোস্ট 7 মিনিট পরে আমরা লিডটাকে উঠিয়ে নিয়েছি। এখানে আমাদের কচু শাক অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এবার আমরা খুন্তি দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, কচু শাকে সবসময় ঝালটা একটু বেশি দেবেন, তাহলে ওটাতে গলা ধরবে না। তো দেখুন, ওপেন এয়ারে 2-3 মিনিট রান্না করার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি গ্রেটেড কোকোনাট। এখানে আমরা 1/4 কাপ গ্রেটেড কোকোনাট ব্যবহার করেছি। আর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা ফ্লেমটাকে বন্ধ করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে আমাদের কচুর শাকটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা এটাকে সার্ভ করে দিচ্ছি। এখানে আমরা কচুর শাককে একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। আর এবার আমরা ওর উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা গ্রেট করা নারকেল। তো দেখুন, এখানে আমরা পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি, কিন্তু তবুও আমরা একটা খুবই টেস্টি ডিশ তৈরি করে নিয়েছি। তো চলুন এবার পরবর্তী রেসিপির দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের থালি রেসিপিতে যে কটা আইটেম রয়েছে সবকটাকে আমরা ডিটেলে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অনেক রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। আর ওগুলো যদি আমরা আবারও আপনাদের সঙ্গে শেয়ার করি এই একই ভিডিওতে, তো ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো এখানে আমরা ওই রেসিপিগুলোকে আপনাদের সঙ্গে আই বাটনে আর এন্ড স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এখানে আমরা এখন পুরি বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরিটা কত ফুলকো হয়ে আসছে। পুরিটা অ্যাকচুয়ালি লুচি, কিন্তু লুচিতে যেরকম ময়দার ব্যবহার হয়, এখানে আটার ব্যবহার হয়। আমাদের বেঙ্গলি ফ্যামিলিতে তাল ছাড়া জন্মাষ্টমী অসম্পূর্ণ। তো দেখুন, এবার আমরা তৈরি করে নিচ্ছি তালের বড়া। তালের বড়ার রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে, আর আপনারা এই রেসিপিটাকে অনেক ভালোবাসা দিয়েছেন। এই রেসিপিটি ডিটেলে দেখতে হলে আই বাটনে ক্লিক করতে ভুলবেন না। বন্ধুরা, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, তাল বড়া যখন আপনারা গরম গরম সার্ভ করবেন তখন কিন্তু এটা খেতে তেতো লাগবে, কিন্তু যখন ওটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা হতে দেবেন তখন কিন্তু ওটা খুবই খেতে দারুণ লাগবে, মিষ্টিও লাগবে আর এক বিন্দুও তেতো লাগবে না। তো দেখুন, এখানে আমাদের তাল বড়া রেডি হয়ে গেছে। তো এবারে আমরা এই তাল বড়াকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এবার আমরা চলছি আমাদের নেক্সট রেসিপির দিকে। আর এবার আমরা আপনাদেরকে করে দেখাচ্ছি মোচার রেসিপি। তো দেখুন, এখানে আমরা একটা বোলে নিয়ে নিয়েছি 1 চা কাপের ভেজানো মটর ডাল, নিয়ে নিয়েছি হাফ চা চামচ আদা বাটা আর 1 বড় চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 পিঞ্চ কালো জিরে। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন নুন আর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যখন কোনো বড়া বা পাকোড়া ফ্রাই করি তো ওটা ফ্রাই করার পরে অলরেডি একটু নোনতা হয়ে যায়, তো সেই হিসাবেই নুনটা অ্যাড করবেন। তো দেখুন, এখানে আমরা কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এবার আমরা একে একে আমাদের মটর ডালের বড়া ফ্রাই করে নিচ্ছি। এখানে আমরা সানফ্লাওয়ার তেলের ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে সয়াবিন তেল বা রিফাইন তেলেরও ব্যবহার করতে পারেন, আর চাইলে রাইস ব্র্যান অয়েলেরও ব্যবহার করতে পারেন। বড়াগুলোকে ফ্রাই করার টাইমে খেয়াল রাখবেন ফ্লেমটা যেন লো থাকে, কারণ হাই ফ্লেমে যদি আপনার বড়াগুলোকে ফ্রাই করেন তাহলে বাইরে থেকে ওগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে ওগুলো কাঁচা থেকে যাবে। এখানে এই বড়াগুলোকে ফ্রাই করতে আমাদের প্রায় 5 মিনিট টাইম লেগেছে। তো দেখুন, এখানে বড়া ফ্রাই হয়ে গেছে। তো এবার আমরা এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে আমরা কড়াই থেকে তেলটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কারণ এবার আমরা মোচাটাকে বানানো স্টার্ট করব। আপনারা চাইলে সানফ্লাওয়ার তেলে মোচাটাকে বানাতেই পারেন, কিন্তু ট্র্যাডিশনালি সর্ষের তেলেই মোচাটাকে রান্না করা হয়। তো দেখুন, এখানে কড়াই গরম হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ সর্ষের তেল। আর এবার এই তেলটাকে আমরা কড়াইয়ের সব সাইডে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1.5 বড় চামচ নারকেল কুচি। 10-12 সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ চিনে বাদাম। এখানে চিনে বাদামকে আমরা খোসা সহই অ্যাড করেছি, কিন্তু আপনারা চাইলে খোসা ছাড়িয়েও অ্যাড করতে পারেন। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আর অলমোস্ট 1-2 মিনিট ফ্রাই করে নেওয়ার পর এবার আমরা এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা সেম তেলে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে আর অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমরা এরকম কিউব শেপে কাট করে নিয়েছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন আর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমরা আলু থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আপনারা চাইলে আলুকে খোসা সহ অ্যাড করতে পারেন। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি আমাদের কেটে রাখা মোচা। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, মোচা কেনার টাইমে সবসময় কাঁচকলার মোচাকে অ্যাভয়েড করবেন, কারণ কাঁচকলার মোচা খেতে তেতো হয়। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি নুন। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তো এবার আবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাকে 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব। বন্ধুরা, রেসিপি হোক বা যে কোনো ভিডিও বানাতে গেলে অনেকটা টাইম আর এনার্জি লাগে, আর আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমাদেরকে খুব অনুপ্রেরণা দেয়। আমরা আশা করছি যে আমরা সব দিনই এরকমই আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পেতে থাকব। তো দেখুন, এখানে আমাদের মোচার আলু রান্না হয়ে গেছে। তো এই পয়েন্টে আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজে রাখা মটর ডালের বড়া, ফ্রাই করা নারকেল আর চিনেবাদাম। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন শুকনো লঙ্কা বাটা। এখানে আপনাদের শুকনো লঙ্কাটা একটু লিকুইডই মনে হতে পারে, কারণ এখানে আমরা 1 থেকে 1.5 চা চামচ জলের ইউজ করেছি। তো দেখুন, এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি আর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমরা জেনারেলি ঝালটা খুবই বেশি খাই, কিন্তু এখন আমাদের জন্মাষ্টমী স্পেশাল থালি চলছে আর এই সব কটা ডিশই আমরা গোপালকে ভোগ লাগাচ্ছি। কিন্তু গোপাল তো ছোট, ও তো বেশি ঝাল খেতে পারে না, সেজন্য এখানে আমরা কম ঝালেরই ব্যবহার করছি। তো দেখুন, এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ঘি আর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমাদের মোচাও একদম রেডি হয়ে গেছে। আর আমরা মোচাকে কড়াই থেকে একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। তো চলুন এবার চলা যাক আমাদের নেক্সট আইটেমের দিকে। তো এবার আমরা আপনাদেরকে করে দেখাবো আমের চাটনি। তো দেখুন, আমের চাটনি বানানোর জন্য এখানে একটা কড়াই গরম করে আমরা অ্যাড করে দিয়েছি 1.5 চা চামচ সর্ষের তেল। আর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গোটা কালো সর্ষে। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ আম আর অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ নুন। আর এবার আমরা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন তো প্রতিটা রেসিপি আপনাদের একদম পারফেক্ট হয়ে আসবে। আপনারা হয়তো বলতে পারেন আমরা এখনও চিনিকে অ্যাড করিনি, চিনি আমরা পরে অ্যাড করব। তো দেখুন, এবার আমরা এটাকে 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করছি। তো 5 মিনিট হয়ে গেছে, তো আমরা লিডটাকে উঠিয়ে নিয়েছি আর আবারও সব কিছু মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমটাও কুক হয়ে গেছে। তো এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি 2 বড় চামচ চিনি আর ফ্লেমটাকে অফ করে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা লাস্টে অ্যাড করবেন আর সঙ্গে ফ্লেমটাকে অফ করে নেবেন, তাহলে চিনিটা পুড়ে যাবে না। আপনারা হয়তো ভাবতে পারেন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কিন্তু চিনিটা হয়তো গোটা থাকতে পারে, কিন্তু ভয় পাবেন না। এবার আমরা এই চাটনিকে 5 মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেস্ট হতে দেব। তাহলে কি হবে, চিনিটা কমপ্লিটলি মেল্ট হয়ে যাবে আর আমের সঙ্গে মিশে যাবে।
তো দেখুন, এখানে আমাদের আমের চাটনি একদম রেডি হয়ে গেছে। আর এবার আমরা আমাদের থালির প্রেজেন্টেশনটাকে স্টার্ট করব। তো বন্ধুরা দেখুন, আজকে আমাদের এই ভেজ থালিতে রয়েছে মুগ ডাল, রয়েছে কচু শাক, রয়েছে মোচা, তালের বড়া, আমের চাটনি, পায়েস, রসগোল্লা, ধনিয়া পাঞ্জরি, পুরি আর গন্ধরাজ লেবু। তো এই থালি রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের এক্সপিরিয়েন্স কেমন থাকলো আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পুরো থালির ভিডিওটাকে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।